হে প্রিয় আত্মা, আপনি এখানে এসেছেন কারণ আপনার অন্তরের গভীর কোনো সত্য সারা বিশ্বকে জানানোর জন্য প্রস্তুত। আপনি যা শরীরের মধ্যে অনুভব করেছেন, আপনার শক্তিতে যে অদ্ভুত স্পন্দন উঠেছে, বিশেষ মানুষদের সামনে যখন এক ধরনের অদ্ভুততা আসে, আজ তা স্পষ্ট হয়ে যাবে। এটা অস্থিরতা বা অবাস্তব দৃষ্টি নয়, বরং মহাবিশ্বের একটি সূক্ষ্ম সংকেত, একটি আধ্যাত্মিক সুরক্ষা কবচ যা আপনাকে প্রদান করা হয়েছে। নির্বাচিত ব্যক্তিদের উপস্থিতি এতটাই আলোকিত ও অনন্য যে যারা ওই ধরনের আধ্যাত্মিক বোধ রাখে না তারা বিভ্রান্ত হয়। তারা অনুভব করে এমন কিছু যার নাম নেই, একটি শক্তি যা তাদের ভিতরে অস্বস্তি সৃষ্টি করে, তাদের আচরণ বদলে দেয়। আর সেজন্যই আপনি সাধারণ মানুষের ভিড়ে আপনার চারপাশের অদ্ভুত প্রতিক্রিয়া টেনেই বুঝতে পারেন আপনি ভিন্ন। আমাদের মতো নির্বাচিত আত্মারা এমন অনুভব করার ক্ষমতা পেয়েছি যা এক ধরনের ঐশ্বরিক সতর্ক বার্তার মতো কাজ করে। আপনার শরীরে স্পষ্ট সংকেত আসে, শক্তিতে সূক্ষ্ম পরিবর্তন ঘটে যা ঠিকই বলে দে কার সঙ্গে থাকা উচিত এবং কার থেকে দূরে থাকা উচিত। মহাবিশ্ব আপনাকে বিষাক্ত ভাইবস আর শক্তি শোষণের জঙ্গলে সুরক্ষিত রেখেছে না। আপনি লক্ষ্য করেছেন কি কিছু মানুষ কিভাবে দ্রুত আপনার এনার্জি টেনে নিয়ে যায়, বা নিরীহ কথাবার্তা কিভাবে ঘন্টার পর ঘন্টা আপনাকে ভারাক্রান্ত করে রাখে। আপনার শরীর মনের আগেই প্রতিক্রিয়া জানায়, হঠাৎ দুর্বলতা, অস্থিরতা, পেটের অদ্ভুত অনুভূতি, এইসবই সেই টক্সিক ফ্রিকোয়েন্সি যা আপনার অভ্যন্তরীণ আলোর সঙ্গে মেলে না এবং মহাবিশ্ব আপনাকে সচেতন করছে। আপনাকে অতি প্রাকৃত একটি উপহার দেওয়া হয়েছে। প্রবেশের আগেই আপনি একটি স্থানের আসল শক্তি টের পেতে পারেন, কথার উপরে নয়, কথার ভাইব্রেশন থেকে মিথ্যা ধারণা করে ফেলতে পারেন। তাই শেষ পর্যন্ত থাকো, কারণ আপনার জন্য বিশেষ কিছু রাখা আছে এবং আপনি শিখবেন কিভাবে আপনার পবিত্র শক্তি রক্ষা করতে হয় এবং নির্ভুলভাবে বুঝতে হয় কে আপনার আলোর বলয়ের মধ্যে থাকার যোগ্য। আপনার উপস্থিতি কেবল দেখা যায় না, এটি প্রতিক্রিয়া জাগায়, লোকেদের আধ্যাত্মিক প্রকৃতি উন্মোচিত করে। আর যদি আপনি এখনও নিজেরকে নির্বাচিত মনে না করেন, তবে হয়তো এই বার্তাটি আপনার হৃদয়ে ঢুকবে না, কারণ এটি বিশেষ সেই আত্মাদের জন্য যারা ইতিমধ্যেই ঐশ্বরিক আলোতে জাগ্রত। আপনি কল্পনা করছেন না, আপনি অতিরিক্ত সংবেদনশীল নন, আপনি ঠিক এমনভাবে তৈরি হয়েছেন যেভাবে মহাবিশ্ব চেয়েছে। একজন নির্বাচিত ব্যক্তি যার আলো এমন তীব্র যে পুরো আধ্যাত্মিক পরিবেশ প্রতিক্রিয়া ব্যক্ত করে এবং আপনার উপস্থিতিতে লুকানো সত্যগুলো ভাইবসের মাধ্যমে ফেটে পড়েই পড়ে। আপনি যদি নির্বাচিত হন, আপনার শক্তি অন্যদের মধ্যে এমন অনুভূতি জাগায় যার নাম তারা দিতে পারে না, আর সেই প্রতিক্রিয়া অস্বস্তি থেকে শত্রুতা পর্যন্ত বিস্তৃত হতে পারে। পুরনো প্রবাদ শিখায় যে প্রতিটি শক্তির উপর অন্ধবিশ্বাস না করে অনুভব করো এবং পরীক্ষা করো, কারণ এটি একটি গভীর সত্য উন্মোচন করে। মহাবিশ্ব আমাদের চারপাশের লোকেদের শক্তি আধ্যাত্মিকভাবে বোঝার ক্ষমতা দিয়েছে। যখনই আপনি কারোর মধ্যে কিছু অদ্ভুত টান অনুভব করবেন, সেটাকে সন্দেহ ভেবো না, এটি আপনার অন্তরাত্মার সক্রিয় প্রতিরক্ষা। আপনার মেরুদণ্ডে কাঁপুনি, বুকে হালকা উদ্বেগ, পেশিতে টান, এসব শারীরিক সিগন্যাল আপনাকে সতর্ক করছে যে আপনি এমন একটি ফ্রিকোয়েন্সির সামনে দাঁড়িয়ে আছেন যা আপনার অন্তরের আলোর সঙ্গে মেলে না, এবং এই সচেতনতাই আপনার সবচেয়ে বড় আশ্রয়। যখন কেউ মিথ্যা হেসে তোমার সামনে দাঁড়ায়, তুমি তা তৎক্ষণাৎ বুঝে ফেলো, কারণ তোমার মধ্যে যে ঐশ্বরিক সংবেদনশীলতা আছে তা শব্দ আর অঙ্গভঙ্গির আড়ালে লুকিয়ে থাকা ভাইব্রেশনই পড়ে ফেলতে পারে। যখন আধ্যাত্মিক বোঝাপড়া আসে, শরীর মিথ্যা বলে না। অন্যেরা যেখানে সাবলীল অভিনয়ে সবাইকে বিভ্রান্ত করতে পারে, সেখানে মহাবিশ্ব তোমাকে সেই কথার পেছনের সত্যটা দেখার ক্ষমতা দিয়েছে। মানুষের আচরণ যখন নাটকীয়ভাবে বদলে যায়, তা ব্যক্তিগত আক্রোশ নয়, বরং তোমার ভিতরে থাকা সেই আলোর প্রতিক্রিয়া। তোমার উপস্থিতি একটি আধ্যাত্মিক আয়নার মতো কাজ করে, মুখোশ ও অন্ধকার ভাবগুলোকে প্রতিফলিত করে, ফলে তারা নিজেরাও অস্বস্তি ভোগ করে আর তাদের লুকানো দিকগুলো সামনে আসে। যখন কোনো মানুষ মুখোশ পরে জীবন নাড়ায়, তখন তোমার উপর নেমে আসা যে মহাজাগতিক আশীর্বাদ তা তাদের জন্য একটি অসঙ্গতির সৃষ্টি করে। তারা টিকিয়ে রাখতে পারে না তাদের মিথ্যাচার, কারণ ভাইব্রেশন মিথ্যা ছড়ায় না। এটি তোমার পবিত্র সুরক্ষা ক্ষেত্র, তোমার আধ্যাত্মিক অ্যালার্ম। মহাবিশ্ব তোমাকে এই শনাক্তকরণ সিস্টেমটি দিয়েছে কারণ এটি জানে তোমাকে এমন এক পৃথিবীতে বেঁচে থাকতে হবে যেখানে পারস্পরিক শক্তি ও বিষাক্ত ভাইবস ভরে আছে। তুমি যে অনায়াসে লক্ষ্য করো কেউ কিভাবে তোমার শক্তি চুষে নেয় বা নিরীহ কথাবার্তায় কিভাবে তোমাকে ক্লান্ত করে, সেই সচেতনতা নিজে থেকেই জন্ম নিয়েছে যাতে তুমি সাবধানে পথ চলা শিখো। এই শক্তি কেবল নেতিবাচক শনাক্ত করাই নয়, তুমি প্রায় সাইকিকের মতো হয়ে ওঠো। উদ্দেশ্য ধরে ফেলা, পরিবেশ পড়া, এমনকি কোনো স্পষ্ট প্রমাণ ছাড়াই লুকানো সত্য টের পাওয়া, কারণ তোমার আধ্যাত্মিক বোধ এক উচ্চতায় পৌঁছেছে যেখানে খুব কম লোকই পৌঁছাতে পারে। তুমি একটি টেক্সট পড়েই বুঝে ফেলো শব্দগুলো সত্য নাকি কৃত্রিম। বাক্য শেষ করতে লাগে না, তোমার আত্মার ভিতরে কিছু ইতিমধ্যেই সেই কথার পেছনে শক্তি শনাক্ত করে ফেলেছে। মনে হয় মহাবিশ্ব তোমার ভেতরে একটি আধ্যাত্মিক অনুবাদক বসিয়েছে, যা উদ্দেশ্যকে তৎক্ষণাৎ শারীরিক অনুভূতিতে রূপান্তরিত করে। তুমি যেন এক টিউনিং ফর্ক, স্পর্শ পেলে একই ফ্রিকোয়েন্সির অন্যান্য জিনিসগুলো কম্পিত হয়। ঠিক তেমনি তোমার আত্মা যা স্রষ্টার সঙ্গে সংযুক্ত, চারপাশের আধ্যাত্মিক ফ্রিকোয়েন্সিগুলোকে গতিময়ভাবে গ্রহণ করে বা প্রত্যাখ্যান করে। তুমি অনুভব করতে চাও না, তুমি কেবল অনুভব করো, কারণ সৃষ্টি তোমাকে এমন এক ঐশ্বরিক সামঞ্জস্যে তৈরি করেছে। এমনকি প্রাণীরাও তোমার উপস্থিতিতে গভীর প্রতিক্রিয়া জানায়। তারা তোমার উচ্চ ফ্রিকোয়েন্সিগুলো মানুষের মানসিক ফিল্টার ছাড়া সরাসরি উপলব্ধি করে। তাদের কাছে তুমি এক তীব্র আধ্যাত্মিক সুর, যা কেবল সংবেদনশীল প্রাণীরাই ধরতে পারে। কুকুর তোমার কাছে এলে হয় হঠাৎ শান্ত হয়ে যায়, নয়তো অস্থির হয়ে ওঠে। বিড়াল কখনো সম্মানের সাথে কাছে আসে, আবার কখনো হঠাৎ পালিয়ে যায়, কারণ তারা বুঝতে পারে তোমার ভিতর দিয়ে কিছু ঐশ্বরিক শক্তি প্রবাহিত হচ্ছে।
এমনকি মানুষও যখন ভদ্রতার মুখোশ পরে তোমার সামনে দাঁড়ায়, বেশিক্ষণ তোমার শক্তির বিশুদ্ধতা সহ্য করতে পারে না। শুরুটা ভালো হলেও ধীরে ধীরে তারা অস্থির হয়ে ওঠে, বিরক্ত হয় কিংবা হঠাৎ চলে যাওয়ার অজুহাত খোঁজে। এর মানে তুমি কোনো ভুল করছ না, বরং তোমার মধ্যে থাকা আলো তাদের ভেতরের অন্ধকারকে উন্মোচন করে দেয়, আর সেই অস্বস্তি তাদেরকে টিকতে দেয় না। তোমাকে কিছু প্রমাণ করতে হয় না, কারণ তোমার উপস্থিতিই বলে দেয় চারপাশের আসল চিত্র। মহাবিশ্ব তোমাকে বানিয়েছে এক জীবন্ত অ্যান্টেনা, এক আবেগিক রাডার, যা অদৃশ্য থেকে আগেই বিপদের সংকেত দেয়। তোমার সংবেদনশীলতা পাঁচ ইন্দ্রিয়ের গণ্ডি ছাড়িয়ে যায়। তুমি কোনো জায়গায় ঢুকেই বুঝে ফেলো সেখানকার ভেতরে লুকিয়ে থাকা উত্তেজনা, গোপন সংঘাত বা উদ্দেশ্য। কারো সাথে কথা বলেই অনুভব করো সে মিথ্যে বলছে কিনা বা কিছু গোপন করছে। এই তীক্ষ্ণ বোঝাপড়া আসলে এক আধ্যাত্মিক নেভিগেশন সিস্টেম, যা তোমাকে রক্ষা করে বিষাক্ত মানুষ ও বিপজ্জনক পরিস্থিতি থেকে। এটা কোনো কুসংস্কার নয়, বরং মহাবিশ্ব তোমার সংবেদনশীলতাকে ব্যবহার করছে সুরক্ষা আর গভীর বোঝাপড়ার হাতিয়ার হিসেবে। কিন্তু এর ফলেই অনেকের অস্বস্তি বাড়ে, কারণ তারা বুঝে যায় তোমাকে প্রতারণা করা যায় না, আর তোমাকে তাদের স্তরে টেনে নামানো সম্ভব নয়। তুমি যে উচ্চ ফ্রিকোয়েন্সিতে কাজ করো তা শারীরিকভাবেই অন্যেরা অনুভব করতে পারে। যেমন ইতিহাসের সেই মহান আত্মারা ভিড়ের ভেতর দিয়েও শান্তভাবে হেঁটে যেতেন, তারা আসলে তাদের কম্পনকে এতটাই উঁচুতে তুলেছিলেন যে আশেপাশের নেতিবাচকতা তাদের স্পর্শ করতে পারত না। তোমার শক্তিও ঠিক সেরকম। তুমি তর্ক, বিতর্ক বা শারীরিক বল প্রয়োগে নয়, বরং নীরবে জিতে যাও, কারণ তোমার আধ্যাত্মিক কম্পন এতটাই উঁচুতে ওঠে যে অন্ধকার তোমার কাছে পৌঁছাতে পারে না। এটা তেল আর জলের মতো, যতই মেশানোর চেষ্টা হোক একসাথে মিশে না। তোমার শক্তি এতটাই বিশুদ্ধ যে নিম্ন কম্পন নিজে থেকেই দূরে সরে যায়। যারা গসিপ, হিংসা আর নাটকে ভরা জীবনে থাকে, তারা তোমার কাছে অস্বস্তি বোধ করে, কারণ তারা তোমাকে নামাতে পারে না। কিন্তু তুমি যখন সচেতনভাবে নিজের কম্পন রক্ষা করো, তখন বাস্তবতা থেকে পালাও না, বরং এমন এক বাস্তবতা তৈরি করো যেখানে বিশৃঙ্খলার প্রবেশাধিকার নেই। তুমি মহাবিশ্বের শান্তির মধ্যে বাস করো, যেখানে অন্যেরা আবেগের ঝড়ে ভেসে যায় আর তুমি স্থির থাকো। মহাবিশ্বের সাথে তোমার এই ফ্রিকোয়েন্সি তোমার আসল পরিচয়। তোমার প্রতিটি ভাবনা, প্রতিটি শব্দ, প্রতিটি কাজ শক্তির মাধ্যমে বিশ্বকে বদলায়। নির্বাচিত হওয়ার মানে হল এটা বোঝা যে তোমার শক্তি তোমার সবচেয়ে বড় সম্পদ। কখন চুপ থাকতে হবে, কখন সরে যেতে হবে, কখন প্রতিক্রিয়া না জানানোই আসল জয়, এসব তোমার কাছে পবিত্র শিক্ষা। যারা নিচু কম্পনে থাকে তারা বিরক্ত হয়, কারণ তারা তোমাকে প্রভাবিত করতে পারে না, তোমাকে নাটকে টানতে চায়, কিন্তু যখন দেখে তুমি তোমার শান্তি ধরে রেখেছ তখন আরও বেশি অস্থির হয়ে ওঠে। তুমি তাদের অস্থিরতার আয়না হয়ে যাও।
এভাবেই তোমার শান্ত প্রবাহ তাদের ভেতরের অশান্তিকে উন্মোচন করে। তুমি যখন তোমার প্রকল্পে সফল হও বা ছোট্ট জিনিসে আনন্দ পাও, তখন অনেকের ঈর্ষা বেড়ে যায়, কারণ তারা বোঝে না তুমি কিভাবে বাহ্যিক স্বীকৃতি ছাড়াই খুশি থাকো। তারা চায় তোমাকে নিয়ন্ত্রণ করতে, কখনো প্রশংসা দিয়ে নির্ভরশীল করতে, কখনো অবমূল্যায়ন করে তোমার আত্মবিশ্বাস ভাঙতে, কিন্তু তোমার অভ্যন্তরীণ আলো তাদের সব প্রচেষ্টাকে ব্যর্থ করে দেয়। আর তখন তারা গল্প বানিয়ে চলে যায়, বলে তুমি অহংকারী বা অন্যদের ছোট করো। কিন্তু আসল সত্য হল, তুমি কাউকে প্রত্যাখ্যান করছ না, তুমি শুধু তোমার পবিত্র শক্তিকে রক্ষা করছ। প্রত্যেকেই তোমার ভেতরের সেই আধ্যাত্মিক ধন পাওয়ার যোগ্য নয়। তাই এই পথ একা মনে হলেও এটি একজন নির্বাচিত ব্যক্তির যাত্রা, নিজেকে সংকুচিত না করে বরং প্রসারিত হয়ে দেখানো যে আরও উজ্জ্বল, মুক্ত আর ঐশ্বরিক বাস্তবতা আসলেই সম্ভব। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।